যারা তোমাকে তোমার প্রয়োজনে ব্যবহার করছে তাদের সবসময় প্রয়োজন মেটাবার কোনো দরকার নেই। সেই প্রয়োজনে হ্যাঁতে হ্যাঁ মেলাবার দরকার নেই বা সেই প্রয়োজনে সামিল হওয়ার দরকার নেই। কখনো কখনো নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে আনতে হয়। আর অন্য কারোর জন্য সবসময় নিজেকে কম্প্রোমাইজের জায়গায় নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। সে করছে বা করতে বলেছে মানেই আমাকে সেটা করতে হবে, একদমই না। সেখান থেকে বিরত থাকুন। দেখুন যে আপনার প্রতি মানে যে চাপটা সৃষ্টি হচ্ছে সেটা ধীরে ধীরে কমতে থাকবে। এটা খুব স্বাভাবিক, কারণ একটা বার যদি মানুষ তার মানে সুযোগ মানে আপনার উপর চেপে বসতে পারে, আপনাকে ভুল জায়গাটা সে আপনার উপর চাপিয়ে দিতে পারে, সেটা যদি আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু বারবার এই ভুলের শিকার আপনি করবেন, আর আপনাকে তার শিকার বানিয়ে ছাড়বে। কখনো প্রতিবাদ না করেও আপনি সরে দাঁড়ান আপনার কাজটা থেকে। সে যতই ভালো মানুষ হোক, আপনি তাই যতই অনুগত হন, সে যাই হন না কেন, ভুলটা কিন্তু ভুল। সঠিক সিদ্ধান্ত হলে আপনি হ্যাঁতে হ্যাঁ মেলান, সবার ক্ষেত্রেই মেলান, শুধু পার্টিকুলার যার অনুগত তা নয়। হ্যাঁ, তাই আমার এটুকুই বলা যে কারোর প্রয়োজন মেটাতে আপনার প্রয়োজনকে নষ্ট করবেন না বা আপনার প্রায়োরিটিটাকে নষ্ট করবেন না। নিজেকে নিজের জায়গায় স্থিতিশীল রাখুন। আপনি নিশ্চয়ই বুঝতে পারেন কোনটা ভালো কোনটা খারাপ, এবং সেই মেনেই কাজ করুন।